আচ্ছা, প্রত্যেকটা মানুষের হৃদয়ে আছে না নাই? শুধু বাংলাদেশে না সারা বিশ্বে? তাইলে তারে সেলিব্রিটি বলে। আমাদের নায়ক মান্না ছিলেন, আরো এই দেশের অনেক অলি নবী রাসূল, তাদেরকে সেলিব্রিটি বলা হয়, যারা পঞ্চ দিক দিয়া পঞ্চ দিক দিয়া মানুষকে ভালোবাসা দিতে নিতে, মানুষ পছন্দ করে, মানুষ তার জন্য জান দিতে পারে, তারই সেলিব্রিটি বলে। আর আমাদের মতো ক্ষুদ্র মানুষ দুই দিন অনলাইনে দুইটা ভিডিও করিয়া চারটা ভিডিও করিয়া সে নিজের সেলিব্রিটি দাবি করে, একজন বলে হ্যাঁ সে গর্বে গর্ভবতী রে। এইগুলা এইগুলা হইলো দুদাই। আমরা সেলিব্রিটি না, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, মানুষকে হাসাই, বিনোদন দিই, বিনোদন করি, ভালো লাগে, আপনারাও ভালো লাগে আমাদের এই ভিডিওগুলো দেখা। আর সব থেকে বড় কথা হইলো আমাদের এই এলাকার মধ্যে অনেক সম্মানী ব্যক্তি আছে, অনেক মানুষ আছে যাদের ভালোবাসা নিয়ে আজকে আমরা এখানে এই আয়োজনটা করছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই কমল ফকির, ওনার আয়োজনে আমাদের ডিজে সুজন ভাই ও
ভাই।
এখানে আমার।